নেত্রী নির্দেশ চলিয়ে আসছে এতদিন যারা নেত্রী নির্দেশের অপেক্ষা আছে তারা রেডি হয়ে যাও আমাদের নেত্রী নির্দেশ চলে এসছে বুঝেও ফেব্রুয়ারি জুড়ে আমরা গোটা ফেব্রুয়ারি মার্চ জুড়ে আমরা দেশের অরাজকতা হরতাল ভাংচুর এগুলো করবো আমার নেত্রীকে নিয়ে আসবো বুঝেও সবাই রেডি থাকো এই কথা কেন না ছাত্রলীগ করলে বোকা বোকাছো জানা না কন আমি আরি বা আমার মতো হা যারা আজকে আমি হাজাৰৰ ছাত্ৰলীগীৰ কিছু না বলা সত্য কথা ব'ল বুজেনে আণ্ডাৰ বিদেশে বৈ বৈ হৰ মাছ দিবেন দেচে আণ্ডা বাৰে হৰত মিছিল কৰো কেন হেঘন কৰে না হৰি যেন হেঘন হৰি যেন বুজানে হৰতাল কৰিবলৈ বাৰিলে আমাৰ আণ্ডা হৰ্তাল কৰিবলৈ বাৰমো বাৰলি পুলিচে ধৰিব হেডামেডা ভাঙি লাগিব দানা দানা চুৰিয়ে লাগিব ডিমকলিব আমাকো কথা শুনি বাৰ হ'লি বুজে ন কাইনব ক আর মা বাপ কেনবো ঠিক আছে নে জিয়ালে নিলে মা বাপে সুড়ান লেগবো বা ছাত্র জনতা মিলে দেশের যারা জনগণ আছে তারা একগুণে মিলে মারিয়া লেগেও কিচ্ছু আয়ত না ঠিক আছে নে আই বোধ কার আর মা বাপের বুঝেন নে কথা আপনারা এটা বইবে ফরমাইশ দিবেন তাই জন দেন নেতৃত্ব দেন দেশে যাই আপনারা উদ্ধার ইয়েন আমি ঘুষানটা খাবো মুখ বুঝলেন না দানা দু খাইলে আমি গর্ব খুব খামু সমস্যা নেই দল আপনারা তৃতীয় দিবেন আমরা নেতৃত্ব দিবো সমস্যা নেই ইয়ে বেশি বুঝেন না এই যে ফাঁসা গষ্টে এভাবে চলি গেলেন আমি গোল্লা গুলি কিনা না খোলা হয় সাইডা আগস্টে নিজের ভাই বন্ধুরা নিজেরা গুলি করছে নিজের ভাই বন্ধুরা হাঁসা গষ্টে পরিচিত মুখ বেগুন অনেক গুলি দেশে করছে দলে তুই দেখবে হের আপনারা গেছেন বই এখানে কইলে না না কী যে কষ্টে আসি ভাই রে ভাই ইজ্জাটে জানাই বগেড়ে ভাই ধরাতে যায় না মা বাপের কান্দা গাড়িয়ে কন্ডে উইয়ে কন্ডে খানার ঠিক নেই দানা টিক নেয় কন্ডে হওয়ার হাইলে তো হারিয়ে দেবো বুঝলেন না দুঃখের কথা আর দুঃখের কথা আপনারা অনবোকা চোদা মনে করেন আন্দারা ইন্ডিয়া বইয়ের নির্দেশ দিবেন বাইরে বই নির্দেশ দিবেন বাকি সিঁড়ার দিকে বোকা চোদা লেখা আছে নাকি হিন্দি লেখা আছে না হিন্দি লেখা আছে বোকা চোদা আচ্ছা মানে আনেক কথা শুনি আমরা হরমাজ দিলেন দলের লাই কইলাম বার উলাম হরতাল কইলাম কল্যাণ মারি ক্ষমতা এনে গোরে আনিলাম মারি আন্দা হোমদানিক হরতাল কর্ম করম আনে গোরে আনমু এ আন্দারা পজিশনে বই থাকবেন আন্দাতে দিবেন কি জুলাই গেলা সিংহরা যে কোক বুঝলেন আন্ডা তো বোকা চোদা বুঝেন না ঠান্ডাদের দূরেতে সীমাবদ্ধ বুঝেন নে দলালাই করবো কৈত্য নদীতে তা নো আইয়েন আপনারা উদ্দয় আইয়েন নামেন নেতৃত্ব দেন প্রথম সারিতে মিয়া লাভে কথা কন বোধ সহজ বুঝেনে কিন্তু মারে আই করন পরিচালনা করন বোধ কঠিন বুঝেনে পোকা সত্য কেন বোধ খাইছেন আর খাইয়েন না দলালাই বোধ করছি বুঝেন নে আর খাইত না হি যান কে করেছে বুঝেন না ম্যারা হেডে বই থাকবেন কেউ বিএফপি ফটোকলে থাকবেন কেউ বিদেশে থাকবেন আন্ডারা হর মাস দিবেন তো বাঙ হতাল করছেন রা আর ইয়া আছেন বুঝে নেই কথা খারাপ ইয়ে কি এক কইতাম এই যে এতগুলো ছাত্র হতার হরে আন্ডার দিয়ে রাজকতা করাইছেন হাজ আগস্টের হরে এত কিছু করাইছেন করা না আন্ডা আইল্লি হুম দিয়ে উমিহ লাগিয়ে লাগিয়ে ভাইগর ভাঙিয়ে দার একবার খবর লুছিলেন লুছিলেন খবর না তা তো ঠিকই যায় বিদেশে গিয়া এস করে ছিল করে ঘাম ঘোদানদের ভিডিও ভাইরাল রান্না দিয়ে গিয়ে বুঝে কথা খারাপ বাদ নেই বুঝলেন না সুসময় আন্দারা এই মধু খাইবেন দুসময় আন্ধরা হুন্দানি খাওয়া পাইবেন ও মা কার মার হাঁটার নিখেয়া যান বাদ দিদি বুঝলেন বোধ করিয়া লাইছেন আর করিয়ে না বুঝলেন আমরা খুব ইয়ে নলি আমরা প্রথম সাথে থাকবেন হিসেবে আমরা ছাত্র লিখে যেগুল আছে এগুল তো থাকবো না হরমাইশ দিয়ে না কে কুছি বুঝিয়েন ভালো হয়ে যান গিয়ে বোধ করছি হাততাম না হুন্দানি খেয়ে দিতে একবার তো ফোন দিয়ে খাবল না টিঙা আডান হাঁটানো বাড়ির কি অবস্থা মিয়া তোমটা কি অবস্থা কন্ডে আছো বুঝলেন না এগ্যান আর করিয়েন না হরি যান গই ছাত্রালিক করছি দলকে ভালোবাসতাম কিন্তু বোকাছো জানো বুঝেন না অন্তত মনে করেন কিয়া যে দলের দলটার এত দুর্নাম করিয়া লাগছেন মালানা বাসানিটাচানি শেখ মুজিবের কি আদর্শ একটা দল আসিল দলটার আমরা হুদাতে হুন্দে হুমদাইতে হুমদাতে গেছেন সানদেক হে দলের লাই যদি তুই মরি মানছে বুঝেন নে অন্তত কোনো আফসোসা করত না উল্টায় স্যাব মারিবে বুঝেন নেয়া কয়েছে বুঝেন না একটা ভালো দলের লাই বা সুনাম করা দলের বা নিজের ধর্মের লাগে বা নিজের রাষ্ট্রের লাগে মূল্যে অন্তত একজনে কইব হুম দেখো লাগা পালা কাম করি মুছি কিন্তু যে দলের কি দলের কি করি এলাই সেরকম এই দলের লাগে হতন আমি মরি মানুষে আই এনে কাপড় উল্টাই সব কথা মারি দি দায় বুঝে নে এই হলো অবস্থা আর আন্দার বোকা সোদা আয়েছেন বুঝেন না বিরিয়ানি খাবার টাইমে আন্দার আগের সারিতে হুমদানি খাবার টাইমে আন্দার আগের সারিতে কনে গেছে ও মিয়া কিসে